শুক্রবার ট্রাম্প এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠক করে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। একটি খনিজ চুক্তির বিষয়ে তাদের মধ্যে সমঝোতা হওয়ার কথা ছিল। ওই চুক্তিতে স্বাক্ষর করার কথা ছিল জেলেনস্কির, কিন্তু রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের বিষয়ে কথা বলার সময় দুই প্রেসিডেন্টের মধ্যে কথা কাটাকাটি হয়। ট্রাম্প প্রকাশ্যেই অভিযোগ হানেন যে জেলেনস্কি লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তিনি সমাধানের পথে হাঁটতে প্রস্তুত নন এবং তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন। ট্রাম্প আরও দাবি করে যে রাশিয়ার সাথে যুদ্ধের জন্য জেলেনস্কি দায়ী। ভ্যান্সের সাথেও জেলেনস্কির কথা কাটাকাটি হলে খনিজ চুক্তি বাতিল হয়ে যায়। জেলেনস্কি হোয়াইট হাউস থেকে তখন বেরিয়ে আসেন। সংবাদ মাধ্যমে সেখানেই তার কাছ থেকে জানতে চাওয়া হয় যে ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন কিনা তিনি, কিন্তু জেলেনস্কি সাফ সাফ না বলে দেন। তবে হোয়াইট হাউসের ওভাল অফিসে যা হয়েছে তা যে দুই দেশের সম্পর্কের জন্য ভালো নয় তা মেনে নিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, এই ধরনের বাদানুবাদ উভয় পক্ষের জন্যই খারাপ। ট্রাম্প যদি ইউক্রেনকে সাহায্য না করে তবে রাশিয়ার আক্রমণ ঠেকানো আমাদের পক্ষে মুশকিল হয়ে দাঁড়াবে। তবে আমি নিশ্চিত এই সম্পর্কের মেরামত করা সম্ভব, কারণ এটা শুধু দুই প্রেসিডেন্টের মধ্যে সম্পর্কের বিষয় নয়, এটা দুই দেশের মধ্যেকার ঐতিহাসিক সম্পর্ক। আমি সব সময় আমাদের দেশের মানুষের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। হোয়াইট হাউসের বৈঠকের সময় পরিহিত পোশাক নিয়েও প্রশ্নের মুখে পড়েছেন জেলেনস্কি। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন, কেন আপনি স্যুট পরেননি? আমেরিকার সর্বোচ্চ প্রশাসনিক দপ্তরে এসেছেন স্যুট না পরে? জেলেনস্কি তৎক্ষণাৎ জবাব দিয়েছেন, এই যুদ্ধ শেষ হলে আমি স্যুট পরব।